পুজো তো চলেই এলো, একদম দরজায় যেন কড়া নাড়ছে। পুজোর আগে ঝুলন্ত পেটকে উধাও করতে হবে তো। আজকে নিয়ে চলে এসেছি বিছানায় শুয়ে শুয়ে আপনারা ঘুম থেকে উঠে জাস্ট খালি পেটে,
চটজলদি করে ফেলা যায় এমন কিছু ব্যায়াম।
এটাকে ঠিক ব্যায়াম বলা যায় না, কিছু পশ্চার্স, এইগুলো দিয়েই আপনারা অনেক সহজে এবং দ্রুত ঝুলন্ত পেটকে উধাও করতে পারবেন। কিভাবে চলুন দেখি। তা কিছুই না, একটা বালিশ নিয়ে নেবো। এই বালিশের সাহায্যেই খালি পেটে সব থেকে ভালো পশ্চার্স গুলো করা যায়। তো চলুন মাথা থেকে বালিশটা নিয়ে কোমরে দেবো, কোমরে দিয়ে এরকম ভাবে শুয়ে পড়বো। আপনারা পারলে এটাকে এরকম ভাবেও দিতে পারেন পিঠের মধ্যে, যেন পেটটা উঁচু হয়ে থাকে এবং পাটা স্প্রেড করে হাতটাও উপর দিকে তুলে ভ্যাকিউম করবেন। ভ্যাকিউম মানে জোরে জোরে নিঃশ্বাস নেবেন, কিছুক্ষণ আটকে রাখবেন অন্তত পাঁচ সেকেন্ড, তারপর আবার ধীরে ধীরে নিঃশ্বাসটা ছেড়ে দেবেন। এইবার নেক্সট চলে যাই। নেক্সট এরকম ভাবেই আমরা উল্টে শুয়ে পড়ব। পেটের ওপর সম্পূর্ণ বালিশটাকে রাখবো, রেখে সোজা টান টান হয়ে শুয়ে পড়বো এবং সেম ভ্যাকিউম করবো। দমটা নিয়ে পাঁচ সেকেন্ড মতো হোল্ড করব এবং ধীরে ধীরে দমটা ছাড়বো। আবার এরম করেও আমরা করে নেব ঠিক এক মিনিট। নেক্সট করব, পেটের মধ্যেই বালিশটা থাকবে, পা দুটোকে স্প্রেড করব, করে হাত দুটোকে এই থায়ের সাথে লাগাবো, দিয়ে মাথাটা তুলবো এবং হোল্ড করব অন্তত পক্ষে পনেরো সেকেন্ড। পনেরো সেকেন্ড করে হোল্ড করবেন এবং রিল্যাক্স করবেন। আবার পনেরো সেকেন্ড করে হোল্ড করবেন, আবার রিল্যাক্স করবেন।
এরম করেও করে নেবো আমরা ঠিক এক মিনিট। নেক্সট চলে যাব, পেটের মাঝখানে বালিশটা রাখবো, রেখে পেটে প্রেশার দিয়ে সামনে ঝুঁকে থাকবো। একদম পেটের কোলে নিয়ে আসবেন বালিশটাকে, একদম যেন পেটের সাথে সেটে থাকে। এখানেও সেম করবো, পনেরো সেকেন্ড করে হোল্ড, তারপর রিল্যাক্সেশন। আবার এরম করে করে নেবো আরো এক মিনিট। তো হয়ে গেল আমাদের চার মিনিট। আর এক মিনিট কি করব আমরা, আর এক মিনিট করব আমরা ঠিক মাথাটাকে এরকম বিছানা থেকে অর্ধেক নামিয়ে নেব, পা দুটোকে এরকম স্প্রেড করে নেব, নিয়ে মাথাটাকে ঝুলিয়ে দেবো বিছানা থেকে। পারলে আপনারা হাত দুটোকেও নামিয়ে দিতে পারেন, আর না চাইলে পেটের ওপরেও রাখতে পারেন, ঝুলে থাকে। পনেরো থেকে কুড়ি সেকেন্ড এবং উঠে রিল্যাক্স করুন, আবার ঝুলুন। You are done. তো পাঁচ মিনিটের এই ব্যায়ামে আপনাদের পেট অনেক তাড়াতাড়ি উধাও হবে, দিব্যি ভুঁড়ি কমে যাবে, আর কোনো রকম অসুবিধাও হবে না। তো খালি পেটে অবশ্যই প্রতিদিন করুন আর আমাকে ফলাফল জানান। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।